নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ। বন্ধুরা, এবছরের বাগানটা সম্পূর্ণ আপনাদের ঘুরিয়ে দেখাবো। প্রথমেই যেটা দেখাচ্ছি সেটা যে অ্যান্টেনিয়াম ডব ভ্যারাইটি। আমি এটা বলেছিলাম যে কীভাবে করবেন, এর ডিটেলস ভিডিও দেওয়া আছে এবং অনেকগুলো ভিডিও দেওয়া আছে। আমরা গাছ বসানোর সাথে সাথে গাছটাকে শুধুমাত্র পিঞ্চিং করে করে নিয়ে যাব। ডিসেম্বর মাসের 10-12 তারিখে গাছ আমরা ছেড়ে দেবো, তাহলেই কিন্তু আমরা গাছ ভরে ফুল পেতে পারি। আর এবছর বেশ কিছু সবজিও করেছিলাম, আপনাদের বলেছিলাম, আপনারা দেখেছেন যারা রেগুলার দেখেন। সাদাগুলো তো খেয়ে নিতে হয়েছে, এখন কালারিংগুলো আছে, পার্পেলগুলো আর হলুদগুলো বেশ ভালোই হয়েছে, গাছের গ্রোথও ভালো। আর জায়েন্ট নিয়ে কিছু বলার নেই, কারণ আমি এই বছর ফুলের একটু কম ছিল, মানে যতটুকু মানে একটু বাগানটা সুন্দর লাগবে এইভাবে করা। প্রতি বছর যেমন অনেক গাছ করা হয়, এবছর কিন্তু সেই তুলনায় গাছের সংখ্যা আমার কাছে অনেকটাই কম। তো আগামী বছর নিশ্চয়ই আরও যেভাবে বিগত দিনে দেখেছেন ছাদ ভরে গাছ, সেভাবে কিন্তু দেখতে পাবেন। ইমপ্রেশন নিয়ে অনেক ভিডিও আছে, আর আমি ইমপ্রেশন নিয়ে বলবো যারা ইমপ্রেশন করছেন তারা যে মাটিটা করবেন সে মাটিটা যেন জল একদম না ধরে, সেন্টারও করতে পারেন। আর মাটিতে করলে জল যাতে একদমই না দাঁড়িয়ে থাকে সেরকম একটা মাটি করবেন। আর গাছ বসাবেন অক্টোবরের শুরুতে অথবা সেপ্টেম্বরের শেষে, তাহলে কিন্তু গাছ আপনারা এইরকম ভলিউম পাবেন আর গাছ ভর্তি ফুল পাবেন। গাছ বাড়বে, ফলিয়াস বাড়বে। আমরা যে খাবারগুলো দেবো, সর্ষের খোল, ডিএপি, সামান্য এনপিকে, যে কোনো একটা ব্যালেন্স, এই দিয়ে গাছটাকে বাড়িয়ে তুলব। এবার গাছ থেকে যখন আমরা ফুল নিতে চাইবো তখন কিন্তু আমাদের সর্ষের খোলটা আর ডিএপিটা একটু কম দিয়ে তার দুটো গ্যাপে আমরা এনপিকে ব্যবহার করব, গাছে স্প্রেও করব আর মাটিতেও দেবো। এরকম পরপর 4 থেকে 5 বার দিলেই কিন্তু গাছে আপনারা গাছ ভরে ফুল পাবেন। টমেটো গাছে ভালোই টমেটো ধরেছে, ধরেনি একদম না, খুব ভালো ধরেছে। আরও এখনও প্রচুর প্রচুর ফুল আছে, তো এখনও গাছে অনেক ফলন হবে দেখা যাচ্ছে। 4-5টা টবে বসিয়েছিলাম, প্রত্যেকটা গাছই হেলদি আছে এবং বেশ ঝোপালো এবং টমেটো ধরা শুরু করেছে। টমেটো আমি আগেও বসিয়েছি, এখনও বসিয়েছি। প্রবলেম একটাই যে অতিরিক্ত খাওয়ার বা অতিরিক্ত যত্ন কিন্তু এই গাছ একদমই পছন্দ করে না। সেক্ষেত্রে গাছের পাতা অনেক সময় কুঁকড়ে যায়। জৈব খাওয়ার উপর গাছ করবেন টমেটো গাছ কিন্তু খুব ভালো হবে। দেখবেন যে আগাছার মতো টমেটো গাছ কিন্তু হয়, সেখানে কিন্তু অনেক যত্নের প্রয়োজন হয় না। পিটুনিয়া নিয়ে একটা ডিটেলস ভিডিও আছে, আপনাদের দেখিয়েছিলাম। এরকমভাবে পাতা দেখা যাবে না, তখনই আমি বলেছিলাম যে প্রচুর পরিমাণে ফুল, এই প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে শুধুমাত্র কিন্তু আমাদের এনপিকে প্রয়োগ করলেই কিন্তু গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে পারি। গাছ প্রথমে বাড়িয়ে নিতে হবে। শীতের গাছে যেটা আমাদের কাজ সেটা হচ্ছে প্রথম দিকে আমরা গাছটাকে বাড়াবো। গাছটার যত ভলিউম বাড়বে ফুলের সংখ্যা তত বাড়বে। ফুল নেওয়াটা এমন কোনো ব্যাপার না, ফুল সানলাইটে থাকবে আর এনপিকে ব্যবহার করলে কিন্তু ফুল হবে।
যে কোনো একটা ব্যালেন্স এনপিকে। যদি আপনাকে যে ব্যালেন্স এনপিকে না থাকে সেক্ষেত্রে 10-26-26 বা দিলেও কিন্তু একই রকম কাজ হবে। ফুল ফুটতে চায় না, অনেক সময় দেখা যায় গাছ পুরো সবুজ থাকে, ফুল ফুটতে চায় না, সেক্ষেত্রে কিন্তু এই যে সমস্যাটা এটা কিন্তু একবারেই দূর হবে। একবার দিলে হবে না, আপনাকে অন্তত প্রথম একবার দিলেন, তারপরের ডোজ দিলেন, থার্ড ডোজ থেকে কিন্তু আপনি দেখতে পাবেন। এটা কিন্তু 4 দিন অন্তর দেবেন, গ্যাপ কিন্তু 7 দিন দেবেন না, 4 দিন অন্তর দেবেন। প্রতি গাছে অসংখ্য ফুল, ছোট্ট ছোট্ট হ্যাঙ্গিং পটে করি আমি, 10 ইঞ্চি হ্যাঙ্গিং পট, যার ডেপথ থাকে 3-3.5 ইঞ্চি, এরকম একটা পটে করি। আর অসংখ্য ফুল ফোটে। আর প্রতি বছরই প্রায় 70-80টা এরকম হ্যাঙ্গিং থাকে। এবছর কিন্তু আমার হ্যাঙ্গিংয়ের সংখ্যা একদমই কম, 8 থেকে 10টার কাছাকাছি। এখনও ছাদ ভরে ফুলও আছে, সবজিও আছে। তাই পুরো ছাদটাকে আপনাদেরকে দেখাই, প্রতি বছর দেখাই, আর কেমন হয় সেটাও দেখাই। এবছরও তাই পুরো ছাদের ওভারভিউটা আপনাদের সামনে রাখছি। ইমপ্রেশনগুলো এবার খুব ভালো হয়। গতবারে যা ইমপ্রেশনের সাইজ হয়েছিল এর থেকে কিন্তু অনেক বেশি ভালো সাইজ হয়েছে, কারণ এবছর আমি 10 ইঞ্চি টবে ইমপ্রেশন করেছিলাম। এরকমভাবে লঙ্কা ধরবে তখনই যখনই আমরা সঠিক কেয়ারিং করব। সঠিক কেয়ারিং বলতে আমরা এই লঙ্কা গাছেও কিন্তু সেন্সিটিভ গাছ, এতে যদি আমরা অতিরিক্ত খাবার দিই সেক্ষেত্রেও কিন্তু পাতা কুঁকড়ে যায়, আবার মাইটসে বা মাকড়ের আক্রমণ লাগলেও কিন্তু পাতা কুঁকড়ে যায়। তো মাইটস মাকড় যাতে না লাগে তার জন্য আমরা একটা কীটনাশক ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু আমরা এইভাবে ফুল পেতে পারি, ফুল থেকে ফলে রূপান্তরিত। অনেকেই দেখা যায় যে গাছে ফুল হচ্ছে, ফুল ঝরে যাচ্ছে, সেক্ষেত্রে আমি বলবো শুধুমাত্র দু একবার super phosphate, single super phosphate দেবেন, তাহলেই কিন্তু গাছে ফুল আর ঝরবে না। বলেছিলাম অনেক সবজি, তো বাঁধাকপির সাইজ খারাপ হয়নি এবছর। আমি একটা অবাক হয়ে গেলাম যে বাঁধাকপি কিসে খেয়ে নিল, এটা আমি ধরতে পারলাম না। একটা বাঁধাকপি সম্পূর্ণ খেয়ে নিয়েছিল আজকে ভিডিও করার আগে, মানে ভিডিওটা করেছিলাম গতকাল, তো আজকে যখন ছাদে উঠি দেখি বাঁধাকপির অর্ধেকটা খেয়ে নিয়েছি। আমি জানি না ছাদে কিছুই সেরকম কিছু নেই। গাছ থাকলে পাখি ফল পাকলে পাখি আসবে খাবে, সে তো হবেই, সেটা নিয়ে কোনো আমাদের চাপ নেই। কারণ আমরা প্রকৃতিকে যেমন ভালোবাসি, গাছপালা যেমন ভালোবাসি, সেরকম পাখি পশু পাখিদেরও ভালোবাসতে হবে, ওদেরও দরকার আছে খাবার দাবার। তো কিন্তু ধরতে পারিনি কিসে খেলো, এটা একটা মিস্ট্রি রয়ে গেল। ডালিয়া পমপম, যেটা নিয়ে আমি এবছর একটু বেশি উত্তেজনা দেখিয়েছিলাম যে ডালিয়া পমপম অনেক গুলোই লাগিয়েছিলাম, সব গাছে একসাথে ফুল আসেনি, টাইমিংটা নিয়ে একটু গন্ডগোল ছিল। তো বেশ কিছু গাছে ফুল হয়েছিল। এবছর ডালিয়া পমপম আমি শোতেও নিয়ে গেছিলাম, সেখানে সেকেন্ড প্রাইজ এবং থার্ড প্রাইজ পেয়েছিলাম, আপনাদের দেখিয়েছিলাম। শীত শেষ প্রায়, এবার কিন্তু আমাদের যারা অর্কিড করবেন তারা কিন্তু এই সময় অর্কিড কালেকশান করবেন, আর এই সময় কিন্তু গাছে আবার নতুন করে অনেক ফুলের দেখা দেবে। টবে মূলো 6 ইঞ্চি, মাত্র 6 ইঞ্চি টবে মূলো। আর এবছর বেডে তো প্রচুর মূলো করেছিলাম, সেই মূলোর তো আপনাদেরকে ভিডিও দেখিয়েছিলাম, কিন্তু টবে কিন্তু ভালো মূলো হয়েছে, প্রতিটা গাছে মূলো হবে, তারও একটা ছোট্ট ভিডিও আমি দিয়েছিলাম। অক্সিলিস, এর কিচ্ছু খাওয়ার লাগে না, শুধুমাত্র খোল জল, আর কিচ্ছু খাওয়ার লাগবে না। এত সুন্দর গাছটা ইজিলি গ্রো হয়। গ্রাউন্ড অর্কিড সবে রিপোর্টিং করেছি এবং প্রত্যেক গাছেই ফুলের দেখা দিচ্ছে, স্টিক বেরাচ্ছে, গাছেরও গ্রোথ বাড়ছে, গ্রোথ বাড়ার সঙ্গে সঙ্গে যেমন শিকড়েরও দেখা দিচ্ছে, তো গাছ ভালোই হচ্ছে, ভালো ফুল পাবো এই গরমে। আমি বলেছিলাম যে একটা মটরশুঁটি গাছ এবার দুটো একটা বসিয়েছিলাম এবং তার রেজাল্ট কিন্তু অত্যন্ত ভালো হয়েছিল। আমি যতটা ভেবেছিলাম তার থেকে কিন্তু রেজাল্ট অত্যন্ত ভালো এবং খুবই ভালো হয়েছে। আমার খুব এই আইটেমটা ভালো লেগেছে, কারণ আমি কোনোদিনও করিনি, তার জন্য এবছর কিন্তু করে আমি অনেকটাই খুশি। পুরো ছাদটাই আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম এই মুহূর্তে কী আছে, আর যেগুলো নেই সেগুলো দেখাতে পারলাম না। তো অসংখ্য ধন্যবাদ যারা ধৈর্য ধরে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখলেন।